তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে অনেকদিন প্রাঙ্ক ভিডিও নিয়ে আসতে পারিনি, তোমাদের অনেক রিকোয়েস্ট যে দিদি প্রাঙ্ক ভিডিও নিয়ে আসো, প্রাঙ্ক ভিডিও নিয়ে আসো, তার জন্য একটা প্রাঙ্ক ভিডিও নিয়ে আসলাম। আর আজকে প্রাঙ্কটা অনির্বাণের ওপর করবো, যে ওকে আজকে ঝালের গুঁড়ো খাওয়াবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো প্রাঙ্কটা কেমন হচ্ছে। এখন কোথায় একটা গেছে জানি না, আসবে একটু পরে, ততক্ষণে আমি সব কিছু সেট করতে লাগি, ঠিক আছে? তো তোমরা কন্টিনিউ করো। গাইস, এমনভাবে ঝালের গুঁড়োটা দিয়ে দিচ্ছ তো পুরো খেলেই ও জ্বলবে। তো দেখো তোমরা, আমার তো খুব হাসি পেয়ে যাচ্ছে। খা আজকে তুই, তোর আজকে কি অবস্থা হয় দেখ একটু। ভালো করে ঝালের গুঁড়োটা একটু মিশিয়ে দিই, বুঝতে না পারে যাতে। এর ওপর আর একটা ব্রেড দিয়ে দিচ্ছি, যার জন্য করে ঝালের গুঁড়োটা ঢাকা পড়ে যায়। এবার আমার সোনা বরটা খাবে আর মজা বুঝবে। টিঙ্কা টিকা। এবার আমি বাকি ব্রেডগুলো সাইড দিয়ে সাজিয়ে রাখি আর দেখি কখন আসে। সবগুলো ব্রেডগুলো আস্তে আস্তে এক সাইড করে রেখে দিই। সো গাইস, ফাইনালি কিন্তু আমার লঙ্কার গুঁড়োটা মেশানো হয়ে গেছে। আর এই যে এইটার ভিতরে টানটানা। তো এবার ওকে ঝালের গুঁড়োটা খাওয়াবো, ঠিক আছে? আর ও কিন্তু একদমই ঝালের গুঁড়ো খেতে পারে না গাইস। আমি যেরকম মিষ্টি খেতে পছন্দ করি না, ঝালটাই পছন্দ করি। ও আবার মিষ্টি খেতে পছন্দ করে, একদমই ঝাল খায় না। তো আজকের প্রাঙ্কটা দারুণ হতে চলেছে আর আমার তো খুব এক্সাইটেড লাগছে ওর এই মুখটা দেখার জন্য। তো তোমরা কন্টিনিউ করতে থাকো অবশ্যই, ঠিক আছে?
A few moments later.
দরজা খোলো, দরজা খোলো।
হ্যাঁ যাই।
ঘরে কি হচ্ছিলে?
কি করবো, একা একা বসেছিলাম। তোমার জন্য দেখো কি কিনে নিয়ে এসেছি,
কি?
তোমার ফেভারিট।
আর আমিও তোমার জন্য কিনে নিয়ে এসেছি লজেস। আমি একটা খেয়েছি, তুমি একটা খাও। ধরো আমি একটা খাই, ধরো আমি একটা খাই।
এখন খেও না, এটা খাবে আগে।
কেন? এটা কি?
আমি তোমাকে খাইয়ে দিই। আরে ব্রেড, তুমি চোখ বন্ধ করো, আমি তোমাকে খাইয়ে দিই।
পরে খাবো। আমার লজটাই খেয়ে নি।
না,
লজটা খেতে খেতে দুজন ভালোবাসার কথা বলি।
ও বাবা,
ওরে বাবা রে বাবা রে বাবা।
দাঁড়াও না, ওরকম করছে কেন?
এই শোনো না, চোখ বন্ধ করো,
দাঁড়াও না, ওরা খাবো তো, শোনা আমার কথা ভালো লাগে না।
ভালো লাগে না কিন্তু।
তা তুমি চান হয়ে গেছে?
আমি চান টান করে রেডি হয়ে বসে আছি।
তুমি লয়েসটা খাও, আমি দিয়েছি।
পরে পরে
না আমি দিয়েছি, ওটা খাও, পরে খাবে। ও তা কি রান্না হইলো?
আমি জানি না, কোনো খাইনি তো।
কটা বাজে? তুমিও খাওনি আমিও খাইনি।
আ করো, চোখ বন্ধ।
খাচ্ছি খাচ্ছি, আমি খাচ্ছি, আমি লয়েস খাচ্ছি না। লয়েসের সঙ্গে খাওয়া যায় বলো?
ইস,
লয়েসের সঙ্গে খাওয়া যায়? তুমি বললাম দুজন একসঙ্গে লয়েসটা খাই, পাউরুটিটা দুজন পরে খাবো। তুমি তো ওই জন্যই বলি তুমি একটু আমাকে ভালোবাসো না। যদি ভালোবাসতে তাহলে একা একা খেতে না।
এটা হাস্যকর, হাস্যকর।
আর ঢং করো না তো,
না আমি করছি না, তাহলে একটু শুই, আমার তাহলে কষ্ট হচ্ছে হাঁটে।
তিন দিন করে ঘুরতে ভালো লাগে সারা জায়গায়।
আরে ঘুরতে যাইনি, একটু রাস্তা দিয়ে গেছিলাম, পা ব্যথা করছিল তাই।
ধরো।
দাও না, খাচ্ছি। বোন ফোন করেনি?
বোন না, করবো কোনি বিকালের দিকে।
লজটা খেতে খুব সুন্দর কিন্তু, তাই না?
মোটামুটি খাইনি তো এখন। পালস তো, পালস নয় এটা, কি এটা?
ওর ভালো নাম কি জানো? পাল।
এটা পালস নয়, বিটস নাকি একটা বাজে।
ওটা পাল।
ওঠো
দাও উঠছি, দাও একটু। সারা সপ্তাহ তো কাজে থাকি, তো কোলে মাথায় শুতে পারি না। আজকে একটু ছুটি করেছি, তো কোলে একটু মাথায় শুয়ে থাকি আমি।
বাবা।
বাবা কি আবার?
আচ্ছা ঠিক আছে, সরো, ওকে ঢং করতে হবে না, সরো
হ্যাঁ না না, ওরম করতে নেই।
সরো সরো।
নাও প্র্যাকটিস করো। হুম
প্রচুর একটা।
যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি।
হুম
এই সরো, সরে আসো।
লয়েসটা আমার জল খেতে ইচ্ছা হচ্ছে, জল আমার একটু।
জ্বালাতন করে খাও তো।
এই তো আমার জানে মন, একটা গান চালিয়ে দেই।
ধরো ল্যাপটপটা রাখো এখন,
যাও যাও,
ল্যাপটপটা রাখো, পরে দেখবা।
দাঁড়াও একটু, আমি একটু কমারিয়া গোলে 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 এই গানটা নতুন বেরিয়েছে, শুনেছো?
এ রাখো না,
ফিরে একটু চাওয়া এই বুকেতে ঝড় তুলে যায়, যার।
দেখো আমি কিন্তু ভালো লাগে, আমি এগুলো চলে যাবো, আমার কাকিমাদের ঘরের দিকে যাবো।
হ্যাঁ, কি কোথায় যাবে তুমি? কি
কাকিমা একটা জিনিস অর্ডার করবে বলছিল, অর্ডার করে দিতে হবে।
দাও,
পাগল। রাখো এটা, চোখ বন্ধ।
থালা কি ঝাল আছে?
না কিসের ঝাল তুমি খাচ্ছি? কি হলো? খাও। কি হলো?
পাউরুটির ভিতরে এখন এরকম থাকে নাকি?
এই তো। কি হলো?
ঝাল খুব।
কিসের ঝাল? আচ্ছা না একটু খাও, দেখো ঝাল লাগছে। কি হলো?
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
ইস, কি হয়েছে?
এটা পাউরুটি না কি কোন দোকান থেকে নিয়ে এসছো? কি ওখানে কি এতে কি এতে এখানে? বাহ,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কি হয়েছে? ঝাল কোথায়? এটা খাও, এটা ঝাল লেগেছে? কি হলো?
আহ আহ উফ
কি হয়েছে?
ঝাল,
সরে আসো, এটা খাও।
আহ
এটা খাও, এটা এটা খাও, এটা কিছু না। ঝাল, খুব ঝাল লাগছে। কেন ঝাল লাগলো কেন? আমি তো কিছু করিনি। এই কি এখন কি পাউরুটির মধ্যে ঝাল লাগছে? আমার তো ঝাল লাগে না। এখন কি পাউরুটির মধ্যে ঝাল লাগছে? আমার তো ঝাল লাগে না। ও তুমি তো আবার ঝাল খেতে পারো না বলো, তোমার পাউরুটির ভিতরে ঝালটা আসবে কোথা দিয়ে?
কি ঝাল দিয়েছো?
আরে এগুলো ঝাল নয় গো, ব্রেডের ভিতরে এগুলো দেখো, এগুলো সেই লাল লাল যে এগুলো থাকে কেকের ভিতরে সেইগুলো খাও, দেখো কিছু নেই তো। এটা এটা রেখে দাও।
তুমি ঝাল দিয়েছো কেন? তুমি জানো আমি ঝাল খেতে পারি না, তুমি ঝালটা দিয়েছো কেন?
আমি কোথায় দেবো? ওটা তো ছিল ওর ভিতরে। আমি কিছু করিনি, সত্যি বলছি, আমি কিছু করিনি কিন্তু।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও,
না। না
তুমি খাও, তুমি খাও, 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 খাও।
না, আমি ঝাল খেতে পারি, আমি ভয় পাই না।
এই জন্য বাড়ি আসতে ভালো লাগে না।
আমি কিছু করিনি, বিশ্বাস করো শোনা, আমি কিচ্ছু করিনি, আমি কিছু করিনি রে বাবা।
চুপ থাক।
খুব ঝাল লাগছে। আমি তো কিছু করিনি গো। এটা খাও, দেখো এর ভিতরে কিচ্ছু নেই। এটা খাও, এটা।
তুমি ঝালটা দিয়েছো কেন?
আমি কি করতে ঝাল দেবো বলো?
ঝালটা তুমি দিয়েছো কেন বলো?
আমি কি করতে ঝাল দেবো তুমি এটা বলো।
ঝালটা কেন দিয়েছো?
আমি ঝালটা, আমি ঝাল দিই, হয়তো দোকানদার ভুল করে ওই।
দোকানদার, চলো দোকানদার কাছে চলো, কোথা থেকে এনেছো, চলো চলো চলো
अच्छा।
এখন দুপুরবেলা দোকান খোলা থাকে? দুপুর না, এখন একটু সকাল আছে, এখন দোকান খোলা থাকে।
চলো।
কেন
ছানা ঝাল লেগেছে এখনো।
দেখেন জল খাও।
কি দেখবা দেখবা
ছি ছি, আমি চান করেছি বাবু, ভালো লাগে না আমার এইসব একদম সবসময় আর কি।
আর কি কি দেখেছো তুমি? এই তুমি ঝাল দিলে কেন? ঝালটা দিলে কেন বলো?
আমি ঝাল দিইনি।
আবার চোখে চোখে মিথ্যে কথা। ঝাল দেউনি?
না
সত্যি করে বলো না, খাওয়া বলো, বলে দিচ্ছি, খাওয়া বলো, এইখানে তুলে খাওয়াবো না, না চোখে লেগে দাও, বলো বলো
ইস, জামার ভিতরে কি করেছে দেখো ফেলে।
বলো, জাল দিয়েছে কেন?
আমি দিইনি ঝাল,
আগে উড়ে এসেছে, পাউরুটির ভিতরে উড়ে এসেছে।
দোকানদার হয়তো ভুল করে দিয়ে ফেলেছে, হয়তো পাউরুটির ভিতরে এই যে লাল
কি দোকানদারের বাড়ি কি ঝালের গুলো কি বেশি হয়েছে?
হতেও তো পারে।
শালা বাড়িই থাকবো না শালা,
আমি সত্যি বলছি ঝালের গুঁড়ো দিই।
তুই থাক তোর বাড়ি।
শোনো শোনো, প্রাঙ্ক করছি,
চলো থাক। আমি বলেছি না প্র্যাঙ্ক ভিডিও, এইসব নিয়ে প্র্যাঙ্ক ভিডিও করবে না।
কিসের সব নিয়ে প্রাঙ্ক ভিডিও করবো না, আমি প্রাঙ্ক করছি।
প্র্যাঙ্ক হচ্ছিল তুই এটা হচ্ছে ঝালেগুলো নিয়ে পেলাম
হ্যাঁ ওই দেখো ক্যামেরা, ওই দেখো।
কোথায়? আরে শালা ফোন এখানে বসে না, আমি দেখতে পাইনি। বোকাচোদা আমি একদম পুরো।
স্বীকার করলে তাহলে। কেমন লাগলো প্রাঙ্কটা?
এখন ঝাল লাগছে,
আমি জানি তুমি ঝাল খেতে পারো না, বাট দেখো সত্যি গাইস, এতে সত্যি ঝালের গুঁড়ো দেওয়া ছিল। দেখো তোমরা একটু, পুরো একদম ভর্তি ভর্তি করে, আর ও তো সব বেশিরভাগটাই ও খেয়ে ফেলেছে, মানে খায়নি যেহেতু চিবিয়ে ফেলে দিয়েছে, ঝালটা তো গালের মধ্যে ভরে গেছে। তো কেমন লাগলো তোমার প্রাঙ্কটা?
প্র্যাঙ্কটা ভালো লাগেনি ঝালেগুলো নিয়ে।
তো সবাইকে হাই করে দাও,
Hi, like, subscribe, Comment করতে বলবে না।
comment. ওকে, তো তোমাদের সবার প্রাঙ্কটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে।
এবার থেকে ডেলি ভিডিও আসবে। বাই।
বাই।